ইস্রায়েলেদের অর্থাৎ যাকোবের সঙ্গে তার যে সব ছেলেরা নিজের নিজের পরিবার নিয়ে মিশর দেশে গিয়েছিলেন তাদের নাম হল রুবেন, সিমিয়ন, লেবি, যিহুদা, ইশাকর, সবুলন, বিন্যামিন, দান, নুপ্তালি, গাদ ও আশের। তাছাড়া জোসেফ আগেই মিশরে গিয়েছিলেন। যাকোবের বংশের এইসব লোকেরা সংখ্যায় ছিল মোট 70 জন। পরে জোসেফ, তার ভাইয়েরা এবং তাদের সময়কার সবাই মারা গেলেন। কিন্তু ইসরায়েলীয়দের বংশবৃদ্ধির ক্ষমতা কম ছিল না। তারা সংখ্যায় বেড়ে উঠে চারিদিকে ছড়িয়ে পড়ল এবং খুব শক্তিশালী হয়ে উঠল, আর তাদের দিয়ে মিশর দেশটা ভরে গেল। পরে একসময় মিশর দেশের সমস্ত ক্ষমতা এমন একজন নতুন রাজার হাতে গেল, যিনি জোসেফের বিষয়ে কিছুই জানতেন না। তিনি তার প্রজাদের বললেন, দেখো, ইসরায়েলীয়রা আমাদের চেয়ে সংখ্যায় এবং শক্তিতে বেড়ে উঠেছে। তাদের সংখ্যা যেন আর না বাড়তে পারে সেই জন্য এসো, আমরা তাদের সঙ্গে কৌশল খাটিয়ে চলি, তা না হলে যুদ্ধের সময় তারা হয়তো আমাদের শত্রুদের সঙ্গে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, পরে দেশ ছেড়ে চলে যাবে। তাই কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে ইসরায়েলীয়দের উপর অত্যাচার করবার উদ্দেশ্যে মিশরীয়রা তাদের উপর সর্বদা নিযুক্ত করল। ফরৌণের শস্য মজুত করবার জন্য ইসরায়েলীয়রা পিথোম ও রামিসেস নামে দুটা শহর তৈরি করল। কিন্তু তাদের উপর যতই অত্যাচার করা হলো, ততই তারা সংখ্যায় বেড়ে গিয়ে দেশের সব দিকে ছড়িয়ে পড়ল। এতে ইসরায়েলীয়দের দরুন মিশরীয়দের মনে খুব ভয় হলো। তারা তাদের আরও কঠিন পরিশ্রম করতে বাধ্য করল। ক্ষেতের অন্য সব কাজের সঙ্গে তারা তাদের উপর চুন, সুরকি আর ইটের কাজের কঠিন পরিশ্রমও চাপিয়ে দিল এবং তাদের জীবন তেতো করে তুলল। এইসব কঠিন কাজ করাতে গিয়ে মিশরীয়রা তাদের প্রতি খুব নিষ্ঠুর ব্যবহার করত। এছাড়া সিফরা ও পুইয়া নামে দুজন ইব্রীয় অর্থাৎ ইসরায়েলীয় ধাইকে মিশরের রাজা বলে দিলেন, সন্তান প্রসব করবার সময় ইব্রীয় স্ত্রীলোকদের সাহায্য করতে গিয়ে তোমরা ভালো করে লক্ষ্য করবে তাদের সন্তানেরা ছেলে না মেয়ে। ছেলে হলে তাদের মেরে ফেলবে আর মেয়ে হলে বাঁচিয়ে রাখবে। কিন্তু সেই দায়েরা ঈশ্বরকে ভয় করে চলত। তাই মিশরের রাজার আদেশ মতো তারা কাজ না করে তারা ছেলেদেরও বাঁচিয়ে রাখতে লাগলো। তখন রাজা সেই দায়ীদের ডাকিয়ে এনে বললেন, কেন তোমরা এই কাজ করছো? ছেলেদের বাঁচিয়ে রাখছো কেন? উত্তরে তারা ফরৌণকে বলল, ইব্রীয় স্ত্রীলোকেরা মিশরীয় স্ত্রীলোকদের মতো নয়। তাদের শক্তি অনেক বেশি যে দায়ী তাদের কাছে পৌঁছাবার আগেই তাদের সন্তান প্রসব হয়ে যায়। ঈশ্বর সেই দায়ীদের মঙ্গল করলেন। ইসরায়েলীয়দের লোক সংখ্যা বাড়তেই থাকলো এবং তারা খুব শক্তিশালী হয়ে উঠল। সেই দায়েরা ঈশ্বরকে ভক্তি করত বলে তিনি তাদের সন্তানদের দিয়ে বংশ গড়ে তুললেন। পরে ফরৌণ তার প্রজাদের উপর এই আদেশ জারি করলেন, ইব্রীয়দের মধ্যে কোনো ছেলের জন্ম হলে তোমরা তাকে নীল নদীতে ফেলে দিবে।
কিন্তু মেয়েদের সবাইকে বাঁচিয়ে রাখবে।